লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, কলমা লা ইলাহা। এই কলেমার বান্ধবেলা তোমার কাজে লাগবে মরণ বেলা। অন্ধকার কবরে তোমার থাকিতে হইবে একলা। লা ইলাহা, কলমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, সংক্ষিপ্ত সময় যদি আমি অল্প কয়েকটা মিনিট কথা বলি, সবাই শুনবেন তো? কারা কারা শুনবেন একটু হাত তোলেন, তাকবীর জোরে দিবেন। ওলি আল্লাহর দরবার, লিল্লাহে তাকবীর, তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, ওলি আল্লাহ যেখানে, নারায়ে তাকবীর। হাত নামান প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, আমার সংক্ষিপ্ত পরিসরে আমি দুইটা কথা আপনাদের মাঝে আমি বলতে চাই। এটা হলো ওলি আল্লাহদের দরবার। কারণ বাজান অনেক দূর দূরান্ত থেকে আসে কান জাকেরান ভক্তবিন্দু ভাইরা আছেন, কিন্তু বাজান আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে আমার আল্লাহ সুন্দর করে জানায় দিছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, নিশ্চয় আমার ওলি আল্লাহ যারা আছে দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে জেনে নাও, আমার খাঁটি হক্কানি আলিম উলামা এবং ওলিয়া উলিয়া যারা, তাদের দুনিয়ায় কোনো চিন্তা থাকবে না, ভয় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পরকালেও তো কোনো তাদের চিন্তা থাকবে না। যেরকম সুবহানাল্লাহ। আসলে ওলি।